মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাছ আর মাছ, মাছ আর মাছ। নিজের চাষ করা মাছগুলা দেখতে খুবই ভালো লাগে, সবাই দেখবে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? Welcome my another video. তো আমি এখন আছি গোপালগঞ্জ মকসুদপুর। এখানে নিয়ে আসলাম আমার ম্যাডামকে, ম্যাডামের বাড়ি এখানে। তো আজকে এখন সকাল বাজে 10টা, 10টায় আমি চলে যাচ্ছি গাড়ি বের করতে। গাড়ি আছে মকসুদপুর থানায়, থানায় রেখে আসলাম। এখানে গাড়ি রাখার সুযোগ নাই বেশি। আমরা আসছি এখানে 4 দিনের একটা সফরে। তো 4 দিনের সফর শেষে আবার চলে যাব, এর জন্য মানে থানায় রাখাটাই ভালো গাড়ি। তো এখন আমি চলে যাচ্ছি মুকসুদপুর থানায়। এই চলে আসছি কাছাকাছি, এখনই নেমে পড়বো। সবাই সাথে থাকবেন। এটা হচ্ছে মুকসুদপুর থানা, গোপালগঞ্জ, উপরেই লেখা আছে সাইনবোর্ড। তো আমি ভ্যান থেকে নেমে পড়লাম, এই যে আমার গাড়ি, ঢুকে পড়লাম থানায়। এখন গাড়ি নিয়ে বের হয়ে যাব। আমরা এখন যাব বাঁশকান্দি মাছ মারতে। তো এখানে এই গাড়ি নিয়ে বের হয়ে গেলাম। সবাই সাথে থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন। এখন আমরা চলে যাব মাছ মারতে বাঁশকান্দি। এই এটা হচ্ছে কি বাঁশবাড়িয়ার রাস্তা, বাঁশবাড়িয়ার রাস্তা। এটা হচ্ছে আমার ম্যাডামের পুরাতন যে বাড়ি, বাড়িতে পুষ্করিণী আছে, পুকুরে মাছ মারতে যাব। তো এখানে যারা আছে মাছ মারে, ওরা দাঁড়াইয়া আছে, কল দিচ্ছে। তো আমরা এখন চলে যাব, নেমে গেলাম। এই যে এখানে বাড়িতে গাড়িটা রেখে বের হয়ে গেলাম। এই পুষ্করিণী থেকে আমরা মাছ ধরবো কিছুক্ষণ পরে। এই যে মাছ মারবে যে ভাইয়েরা, সবাই চলে আসছেন, এখানে জাল নিয়ে বসে আছে, আমাদের অপেক্ষা করতেছে। এখন জাল নিয়ে নেমে যাচ্ছে আমরা আসার পরে। এখানে আছেন আমার স্যারের শ্বশুর আর পরি। পরির সাথে একটা ভিডিও আমার অনেক লাইক কমেন্ট হয়েছিল আগে। এই যে পরি,
মাছ ধরবা? হ্যাঁ,
পরি মাছ দেখার জন্য খুবই আগ্রহে আছে, কবে মাছ ধরবে।
কি কি মাছ ধরবা? সব? আসো, মাছ ধরবো, আসো, নামি। নামবা?
সবাই নেমে পড়লো। এখানে কাটা কুটা আছে নাকি সব পরিষ্কার করে, এই যে পরিষ্কার করতেছে, পরিষ্কার করে নামবে ভালোভাবে। এই যে পরি একটু দুষ্টুমি করতেছে আমার সাথে মধ্যেখানে।
তো ফাইনালি জাল অর্ধেক টানা শেষ, সম্পূর্ণ হয়ে গেছে, আরো কিছুটা বাকি আছে। অবশ্যই সাথে থাকবেন সবাই, ফুল ভিডিওটা দেখবেন কতটা মাছ পাইলাম। তো মাশাআল্লাহ অনেক মাছ এই জালে থাকা অবস্থায় ওই যে অনেক মাছ লড়তেছে, লাফ দিয়ে এই পাশ থেকে ওই পাশে যাচ্ছে। মাছের লাফালাফি আসলে খুবই ভালো লাগে। ফাইনালি সব একদম চাপাইয়া নিয়ে আসছে এক পাশে। এখন ফাইনালি মাছ ধরা দেখার পালা, তো সবাই সাথে থাকবেন। খুবই এক্সাইটেড, এত মাছ একসাথে ধরা, কি লাফালাফি মাছ, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর লাগতেছে আসলে, সত্যি অসাধারণ একটি দৃশ্য। কার কাছে কেমন লাগছে আমি জানি না, তো আমার কাছে খুবই ভালো লাগছে। এক পাশের মাছ উঠানোর পরে আরেক পাশে চলে আসলো। এটা হচ্ছে অন্য পাশের মাছ, আর এটা হচ্ছে আরেক পাশের মাছ। তো জালে তিন ভাগে মাছটা ধরা হইছে। আসলে সম্পূর্ণ ভিডিওটা যদি আমি দেখাইতে পারতাম, আসলে অনেক লম্বা ভিডিও হয়ে যায়, এর জন্য আমি শর্টে একটু ভিডিও করছি, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত, ফুল ভিডিওটা দিতে পারি নাই, অনেক লম্বা হয়ে যায় তো ভিডিও। তাও অনেক ভিডিও হয়ে গেছে, লম্বা হয়ে গেছে। তো ভিডিওটা কার কেমন লাগলো আর মাছ ধরা দেখে কার কেমন অনুভূতিটা হইলো অবশ্যই জানাবেন। সত্যি কথা আমার কাছে অনেক ভালো লাগছে, অনেকই ভালো লাগছে অনেকদিন পরে এরকম মাছ ধরা দেখে। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই সমাপ্ত। সালামু আলাইকুম।
পরি, মাছ ধরতে তোমার কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে? কতটা মাছ ধরছো?
অনেক।
অনেক। হ্যাঁ, এনজয় হয়েছে? এনজয় করছো? হ্যাঁ, জোরে বলো।
হ্যাঁ, আমি মাছটা এনজয় করেছি।